আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন প্রিয় দর্শক ভাইরা? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের মাঝে বন্ধুরা একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো অবশ্যই বন্ধুরা কিসের ভিডিও নিয়ে আলোচনা করব, তো যারা গ্রামগঞ্জের মানুষ ভিডিওটি দেখতেছেন তারা বুঝে গেছেন। তো স্ক্রিনের মধ্যে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পাতাগুলোকে বাঁশের পাতা বলা হয়। তো প্রিয় ভাই বন্ধুরা, এই বাঁশের পাতাগুলো কি করবেন আপনারা সংগ্রহ করে নেবেন। তো এই বাঁশের পাতা অবশ্যই গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে নিতে হবে। তো এখন আলোচনা করব বন্ধুরা, আপনারা বাঁশের পাতা দিয়ে কি করবেন। তো বাঁশের পাতা গরুকে খাওয়ানোর জন্য ব্যবহার করতে পারেন, ছাগলকে খাওয়ানোর জন্য ব্যবহার করতে পারেন। তো এই বাঁশের পাতার সাথে আপনারা কি করবেন, খড় অর্থাৎ গ্রামগঞ্জের ভাষায় খ্যার বলা হয় থাকে, দুটো জিনিস একত্রে মিশিয়ে আরেকটি জিনিস মিশাবেন বন্ধুরা, ভুসি। তো ভুসি গরুর খাদ্য, বাঁশের পাতা, ভুসি আর বন্ধুরা খ্যার, যাকে খড় বলা হয়, তিনটি জিনিস একত্রে মিশিয়ে আপনারা গরুকে খাওয়ান, তো আপনাদের গরুর জন্য অবশ্যই উপকারী হবে। তো তো বন্ধুরা, যদি উপ উপকার যদি না হয় তো বন্ধুরা এতে করে কিছু করার নেই, এতে করে আপনাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, অবশ্যই বাঁশের পাতা খাওয়ানোর পূর্বে গরুর যে ডাক্তার রয়েছে সেই ডাক্তারের পরামর্শ নিয়ে গরুকে এই বাঁশের পাতা খাওয়াবেন। ধন্যবাদ আপনাদেরকে।